প্রিন্স এবং দিশা জেনারেশনে কোনো মেয়েকে যদি বিয়ে করছেন আমি লিখে দিতে পারবো আপনার জীবনটা জাহান্ন হয়ে যাবে এই ভুল করতে চায় আর যদি এমন কোন বোরখাওয়ালের সাথে অ্যাফেয়ার থাকে তার সাথে আপনি কফি খাচ্ছেন বুঝবেন এই বোরখার নিচে প্রকৃত তাকুয়া নাই থাকতো তাহলে আপনার সাথে কফি খেতে আসতো না এখন সচ্চরিত্র মেয়ে কোশ্চিন কালেও আপনার সাথে ফোনে কথা বলবেন আপনার চ্যাটের উত্তর দিবেন না এবং কি আপনি যখন ফোন নাম্বার এক্সচেঞ্জ করছেন রাতের বেলা নক দিচ্ছেন সে রিপ্লাই করবে না কখনো একটা সত্যিকারের মধ্যে কি এটা করতে পারে না সহজ সমাধানে চলে যান প্রিয় ভাই আল্লাহকে সন্তুষ্ট করতে হবে এবং যৌবন আল্লাহর জন্য বিলিয়ে দিতে হবে এই জন্য আপনাকে নামাজি হতে হবে পড়াশোনা করতে হবে হালাল রিজিক খেতে হবে হালাল রিজিকের ব্যবস্থা করার পরে মেয়ে যদি পছন্দ হয় কোন মেয়েকে পছন্দ করেন তার বাবাকে বিয়ে প্রস্তাব দেন তার মাকে বিয়ে প্রস্তাব দেন সাহসিকতার সাথে কাজ করেন সাহসের সাথে যান মেয়ের হাত চান যদি মাসাল্লাহ মেনে নেয় আলহামদুলিল্লাহ যদি না মেনে নেয় আপনি জোর করেন আপনি ফিরে আসেন

যেটাকে দিনের পরে চলতে সাহায্য করে সে দুনিয়াতেই জান্নাতের ফ্লেভার পাবে এটা আল্লাহ আমার সবার তাকদিরে নসিব করেন না যদি আপনি পবিত্র না থাকেন আপনি যদি হারাম মিউজিকে থাকেন এই যে ডিজে করেন থার্টি ফার্স্ট নাইট করেন ইয়াবা খান মদ খান হারাম অ্যাফেয়ার্স করেন জেনা করেন এই মতো থাকেন দশ ঘাটের পানি আপনি খেয়ে এসে থাকেন আপনি কোশ্চিন কেন পবিত্র নারী পাবেন না আপনি যাকে পাবেন দেখবেন সেও দশ ঘাটের জল খেয়ে আসছে তখন কি হবে তখন ফ্লাই করার আগেই ল্যান্ড করার আগেই টেক অফ পর ল্যান্ড এর মধ্যে ডিভোর্স হয়ে গেছে আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন যে আল্লাহ আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড আপনাকে ভালোবাসে না আপনার আপনার অবস্থানকে ভালোবাসে এটা আমি বলেছি একজন পোস্ট করেছে ফেসবুকে সেখানে দেখলাম কিছু মেয়ার কমেন্ট করছে না আমরা সত্যি ভালোবাসি তো আসল বক্তব্য হচ্ছে তো অংশ গিয়েছে আপনি বলেন যে আমি এক সলিউশন বলেছিলাম যদি দিনদার হয় দেখেন দিনের আপনার কথায় করে তার বাবাকে বিয়ে প্রস্তাব যদি রাজি হয় বিয়ে করে ফেলেন প্রেম করার দরকার নেই বিয়ে করে ফেলেন আসল আসল প্রেম শুরু হবে বিয়ের পরে চান তখন বুঝবেন দিল্লি গেলার কি মজা তখন মনে হবে যে গাছ আর পাঁচটা বছর পরে বিয়েটা ভালো ঠিক আছে বাস্তবতা কঠিন যেটা আমরা পাই না ওটার প্রতি আমাদের আকর্ষণ বেশি কাজ করে মাপরে দেখবেন যে আসলে জীবনটা মনে আগে ভালো ছিল বন্ধুদের সাথে ঘুরতাম একটু একটু ইয়া ছিল স্বাধীনতা ছিল ফ্রিডম ছিল এখন সেটা আর নাই এখন দেখবেন এক ঘন্টা কেন 10 মিনিট দেরি হলেই 10টা ফোন আসা শুরু হবে কোথায় তুমি কোথায় গেছো কার সাথে সময় দিচ্ছ এত সময় দেওয়া লাগে প্রস্তাব দেন যদি বাবা রাজি হয় পরিবার মেনে নেয় আপনার একটা হালাল রিজিকের সোর্স থাকে আপনি বিয়ে করে ফেলেন আরাম।

করবেন তারপর দেখেন আপনার সাথে থাকে কিনা আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে থাকবে না বাস্তবতা এরকম আর এখনকার জেনারেশনের যে মেয়েদেরকে আপনারা মনে করছেন আপন ভিতরে ওই ছোঁয়া আছে তার ভিতরে তারা নিজেদেরকে

খেদমত করার চেষ্টা করি ইনশাআল্লাহ দেখুন ইনশাআল্লাহ তাহলে বাংলাদেশের এই যুব সমাজের মধ্য দিয়ে পরবর্তী প্রজন্মের মধ্য দিয়ে ইনশাল্লাহ আগামী বিশ্বে বাংলাদেশ আল্লাহ চাইতো বিশ্বের সুপার পাওয়ার হবে ইনশাল্লাহ